বলে, আমি মা তো, আমি মা, আমার সন্তান আমার চোখের সামনে কষ্ট পাবে, আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। এই জন্য আমি আল্লাহকে বলছি, কবরে যেন আযাব হয়, আমি যেন। একটা কবরে জিয়ারত করলেন, জিয়ারত করার পর আমার নবীর চেহারা আলোকময় হয়ে গেছে। আরেকটা কবরের সম্মুখে গিয়ে আমার নবী জিয়ারত করলেন, আমার নবীর চেহারা মলিন হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন কেন? বলে, আমার উম্মত কষ্ট পায় কবরের মধ্যে, আমি নবী কিভাবে বসে থাকতে পারি চেহারা মলিন না করে? আমার এখন দায়িত্ব হচ্ছে তাকে ওই আযাব থেকে মুক্তি করা। কবরের পাশে গেলেন, কবরে গিয়ে ওনার কবরের উপর হাত রাখলেন। কিছুক্ষণ পর আমার নবী আবার হাত উঠাই নিলেন, দেখছেন আমার নবীর সমস্ত চেহারায়ে আনোয়ার থেকে পসিনা বের হচ্ছে, ঘেমে গিয়েছেন আমার নবী। আমার নবী এভাবে হওয়ার পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সমস্যা ওনার? বলে, ওনার সমস্যা জটিল, ওনার আত্মীয় স্বজনকে খবর দাও যেন কবরের পাশে আসে। খবর দেওয়া হলো, খবর দেওয়া হলো তার আত্মীয় স্বজনকে, কেউ আসলো না। একজন ব্যক্তি আসলেন, একদম বৃদ্ধা, হাঁটতে পারেন, একটা লাঠি ভর দিয়ে আসছেন। মা, এটা কি? এটা কার কবর? বলে, আমার ছেলের। বলে, আপনার ছেলে তো কষ্ট পায়, কবরের মধ্যে কঠিন আযাবের মধ্যে রয়েছে। বলে, আলহামদুলিল্লাহ। মা বলছেন কি? আপনারা আওয়াজ দেন না। মা বলছে কি? মা কি আলহামদুলিল্লাহ বলার মেয়ে? বলেন, মা কেন আলহামদুলিল্লাহ বলছেন? আমার নবী জিজ্ঞাসা করলেন, আম্মা, এটা আপনার ছেলে না, আপনি আলহামদুলিল্লাহ কেন বলছেন? তো মহিলা বলছেন, বাবা, আমি যখন ওই ছেলেকে গর্ভে ধারণ করছিলাম, অল্প সময়ের মধ্যে 4-5 মাসের মধ্যে ওনার বাবা মারা গিয়েছে। আমি অসহায়, আমার সাহারা দিবে এরকম কেউ নেই। আমি ওই টাইমে ওই সন্তানকে প্রসব করেছি, অনেক কষ্ট, আর ওনাকে লালন পালন করেছি আমি বাড়ি বাড়ি গিয়ে কাজ করে। এখন আমার ছেলে বড় হয়ে বিবাহ করেছে, আমার ছেলে বউয়ের কথা শুনে, তার স্ত্রীর কথা শুনে, অযথা কথা শুনে, অযৌক্তিক কথা শুনে সে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে বকাঝকা করত, এমনকি এমন একটি সময় এসেছে সে আমাকে মারছে পর্যন্ত। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ, এই মালিকে মুনিব, আমার এই সন্তানকে তুমি দুনিয়ার জমিনে আযাব দিও না, তুমি কবরের মধ্যে কঠিন আযাব দাও। নাউজুবিল্লাহ বলে। বলিয়া আমার নবী বলছেন, মা, দুনিয়ার জমিনে আযাব দিতে নিষেধ করছেন কেন? বলে, আমি মা তো, আমি মা, আমার সন্তান আমার চোখের সামনে কষ্ট পাবে, আমি সহ্য করতে পারি না, আমি সহ্য করতে পারি না। এই জন্য আমি আল্লাহকে বলছি, কবরে যেন আযাব হয়, আমি যেন না দেখি।
মাটা কিরকম জিনিস দেখেন। হায়, তো আমার নবী বলছেন, আপনার ছেলেকে ক্ষমা করে দেন না। বলে, আপনার ছেলের কবরে আযাব হচ্ছে। বলে, হোক। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় বারিক আলা, আপনি আজকে মহিলার পর্দা উঠাই দেন, আপনি পর্দা উঠাই দেন, ছেলের যে আজকে আযাব হচ্ছে মা যেন দেখতে পারে। আল্লাহ আমার নবীর সদকায় মায়ের জন্য চোখের পর্দা উঠাই দিলেন। কবরের মধ্যে কি হচ্ছে মা দেখলেন। মা দেখছে সন্তানের কাফন পুড়ে গিয়ে শরীরের চামড়া পর্যন্ত ছিঁড়ে গিয়েছে। এটা দেখে মা আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ, তুমি আমার সন্তানকে মাফ করে দাও, আমি মাফ করে দিয়েছি, আমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করে দিলেন, সন্তানের আযাব সেদিন থেকে মুক্ত হলেন। সুবহানাল্লাহ। এই জন্য গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, বুকের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কিনা? মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না, বুকের দরদি আমার জনম দুঃখী মা। দেখেন, আমার নবী যখন ঢেরি দিলেন, পরিবারের কেউ আসলো না, ওই বৃদ্ধ মহিলা নারীর টানে আবার চলে এসেছেন। দেখেন, পরিবারে কেউ আসবে না, আসবে কে? জোরে বলেন। সালাতুন ইয়া। وعن عائشة رضي الله تعالى